তোমার এই প্যান্টটা কোথা থেকে এনেছো?
এই আমেরিকা, লন্ডন।
সত্যি দারুণ। বলছি শোনো, আমি এখন ঘুমোবো, হ্যাঁ? তুমি একদম দুষ্টুমি করবে না, লক্ষ্মী ছেলের মতো শুয়ে পড়ো।
I am ভদ্রলোক, আমি চরিত্রহীন not. I am not চরিত্রহীন, I am ভদ্রলোক।
তুমি হিন্দি বাংলা সব পাইল করে বলছো নাকি?
নো, আমেরিকান ভাষা। ও সুইং, এক জায়গায় সুইং।
पहली बारिश में और तू एक दूजे से मिलने आए, अब क्या होगा अंजाम खुदा जाने, अब क्या होगा अंजाम खुदा जाने।
ओ पहले मौका में यार तू, पहले मौका में यार तू, दूर कभी ना खुशबू आए, अब क्या होगा अंजाम खुदा जाने।
क्या होगा अंजाम खुदा जाने।
ओ पहले बारिश में यार तू,
पहला मौका में
पहला बारिश में यार तू। सुई सुई।
শুয়ে যাবো? ঠিক আছে, বলছি আমি শুচ্ছি, বদমাশি করবে না। हाँ भीगा भीगा मौसम और तन्हाई।
धीरे धीरे प्यार को बढ़ाना है, हद से गुजर जाना है, मुझे बस तुझसे दिल लगाना है, हद से गुजर जाना है, धीरे धीरे प्यार को बढ़ाना है, हद से गुजरे जाना है। ऐसे जिंदगी होगी, हर तरफ खुशी होगी, इतना प्यार दूंगा तुझे ऐ मेरे सनम। ओ ऐसे जिंदगी होगी, हर तरफ खुशी होगी, इतना प्यार दूंगा तुझे ये मेरे सनम। तेरे लिए मर के भी दिखाना है, हद से गुजर जाना है, धीरे धीरे प्यार को बढ़ाना है, हद से गुजर जाना है, हाँ हद से गुजर जाना है, हाँ हद से गुजर जाना है। সালাম মেয়েটা ঘুমিয়ে গেছে, এই ফাঁকের সতীত্ব নাশ করে দেবো। শালা আমাকে বললো বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়াবো, আর বাড়িতে এসে বলছে রাখাল আমি চাকর, তোর জামাই হবো রে, আমার নাম আজ হোড়া, যেদিকে যাবো জানিয়ে যাবো। এই সতী মেয়েটাকে, কুমারী মেয়েটাকে একে স্পর্শ করে এর সতীত্ব ধ্বংস করে দেবো। বাধ্য হয়ে এই মেয়েটার আর অন্য কোথাও বিয়ে হবে না, আমার সাথেই বিয়ে দিতে বাধ্য থাকিবে। পেটের দায় বড় জ্বালা, বুঝলি রে শালা। শ্যামলাল পাত ককর ককর ক ক ক।
এই এই তুমি কি করছিলে? তোমাকে মানা করেছিলাম না নিচে আসতে?
দেখো, তোমার মা আমাকে বলেছে যে আমার মেয়ের কাছে থাকবে, শোবে, ঘুমাবে, কোনো অসুবিধা নাই, বুঝেছো? আমি বড় লোকের ছেলে, আমাকে পাওয়া এত সহজ নয়, বুঝেছো?
তোমাকে পাওয়া তো সহজ নয় মানে?
আমার নাম মুসুরির ডাল। তোমার মাকে জিজ্ঞাসা করো যে মা আমার বুকে মুসুরির ডাল উঠছে, তো আর উত্তরে কি বলে দেখো।
বলবোই তো, তুমি এরকম অন্যায় করবে আমি ছেড়ে দেবো? মা, মা গো, ও মা,
কি হলো রে, কি হলো?
মা আমার বুকে না মুসুরি ডাল উঠছে।
মুসুরি ডাল উঠছে? ঠিক আছে মা, সামনে জল আছে, ওই জল খেয়ে নে, মুসুরি ডাল তোর বুক থেকে নেমে যাবে।
হ্যাঁ মা। এই এই মা জল খেতে বলছে কেন?
তোমার মাকে খেপে নাকি? আমি কি প্রকৃত মুসুরির ডাল নাকি যে নেমে যাবো? আমি তো মুসুরির ডাল, আমাকে বুকে উঠতে বলেছে। বলে আবার বলো, দেখো তোমার মেয়ে, তোমার মা আবার বলবে ঠিক আছে মা উঠতে দে, মা উঠতে দে, দেখ কেন বলো।
মা তুমি বুঝতে পারছো না, সত্যি সত্যি বুকে মুসুরি ডাল উঠছে।
ও সত্যি মুসুরি ডাল উঠছে?
হ্যাঁ গো।
উঠতে দে মা, উঠতে দে, উঠতে দে মা, উঠতে দে।
মা এটা বলছে কেন?
তোমার মা আমার কাছে 1 লাখ টাকা ঘুষ খেয়েছে, বুঝেছো? বলছে আমার মেয়ের সাথে বিয়ে দেবো।
তোমার সঙ্গে আমার বিয়ে হবে সত্যি?
হ্যাঁ,
যাক, তুমি খ্যাপা হওয়া যাই হোক, আমার আমেরিকাতে ঘোরা হবে, তাই বলছি আমি তোমাকে বিয়ে করব। কিন্তু তোমার কি কি আছে বলো তো?
আমার গাড়ি আছে।
সত্যি?
হ্যাঁ,
তাহলে গাড়িতে আমি চাপবো চাপবো।
চাকা নাই, চাকা নাই, চাকা নাই।
চাকা নেই। আর কি আছে তোমার?
আমার বাড়ি আছে, সুন্দর বাড়ি, প্লেট বসানো বাড়ি।
বাড়ি। কি বাড়ি আছে তোমার? তাহলে আমি বাড়িতে থাকবো থাকবো।
বাড়ি আছে, ইট নাই, ইট নাই, পাথর নাই, সিমেন্ট নাই, বালি নাই।
তাহলে এবার কেমন বাড়ি?
ওটা হচ্ছে খড়ের বাড়ি।
খড়ের বাড়ি হলেও তো একটা কিছু থাকবে। আর আমেরিকাতে খড়ের বাড়ি থাকে? আমাকে শেখাচ্ছ?
আরো আছে, আমার বাগান আছে, আমের বাগান, লিচুর বাগান।
আর কি? আম লিচু আমার খুব ফেভারিট জিনিস। শোনো, আমি খাবো আম, আমি খাবো খাবো।
বাগান আছে, গাছ নাই, বাগান আছে, গাছ নাই, বাগান আছে।
শপিং করার জায়গা পাও না, তাই না? এই শোনো, মা যখন বলে ফেলেছে তোমার সঙ্গে বিয়ে দেবে, আমার কিচ্ছু লাগবে না, আমি শুধু আমেরিকা ঘুরতে পেলেই হবে। তাই বলছি ডাল ওঠো।
এই আমার সুবর্ণ সুযোগ, 3 মাস পর বুঝবি যে খেপি কত ধানে কত চাল। সারা আমাকে রাখালি করাবি, চাকর করাবি, সারা তোর জামাই হবে, তারপর তোর জামাই তোর মেয়ের ছেলের বাপ হবে রে।
দেখো গিন্নি কেমন চাকর নিয়ে এলাম। আমাদের আর কোনো চিন্তা নেই, আমাদের আর চিন্তা নেই।
তাই তো দেখছি সত্যি।
আল্লাহু আকবার।
হে বাবা,
এই! ছি, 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 এ তুমি কি করছো? হিন্দুর বাড়িতে আজান দিচ্ছ? ওগো গোবর নিয়ে এসো, গোবর ছড়া দিতে হবে। বাড়ি অপবিত্র হয়ে গেল।
বেরো বেরো বাড়ি থেকে বেরো।
বেরো, বেরো বাড়ি থেকে বেরো।
মসজিদে নামাজ পড়তে গেছিল।
কি?
আরে ছি ছি।